আজকের রেসিপি আলু ফুলকপির তরকারি। এই অসময়ে বাজারে একটা ফুলকপি দেখতে পেয়ে নিয়ে এসেছিলাম আলু ফুলকপির তরকারি বানাবো বলে। তো যাই হোক, আজকে রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে ডুবো ডুবো করে কেটে রাখা আলু, ফুলকপি, টমেটো আর আদা আর কাঁচা লঙ্কা বাটা। আর জিরে বাটা হলে বাটা দেবেন, আমি এখানে জিরে গুঁড়ো ইউজ করব। প্রথমে কড়াই গরম করে তাতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে তাতে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপি ছাড়ার সময় খুবই ছিটছিল, তার জন্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিলাম। ফুলকপিগুলো দেওয়ার পরে দিতাম, কিন্তু এত ছিটছিল সেজন্য আগেই দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর ওই কড়াইয়ে আর এক চামচ তেল দিয়ে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ। আলুটাকেও ফুলকপির মতন লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকেও তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আর তেল দেওয়ার প্রয়োজন নেই, আলু ভাজার সময় তেল দেওয়া হয়েছে, আবার ফুলকপি ভাজার সময়ও তেল দেওয়া হয়েছে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে এক মিনিট মতন ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর মশলা বাটি দেওয়ার জলটাও দিয়ে দেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর কেটে রাখা টমেটোটা। লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু ভাজার সময় এবং ফুলকপি ভাজার সময় দুবারই লবণ দেওয়া হয়েছে। সমস্ত মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপিটাকেও ভালো করে কষিয়ে নেব, যাতে এগুলোর মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। ভালো করে কষানো হয়ে গেলে আলু আর ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব জল। জল দেওয়ার পর মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। জল অনেকটা শুকিয়ে এসেছে, এবার দেখে নেব আলু আর ফুলকপি সিদ্ধ হয়েছে কিনা। আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। ব্যাস, তাহলেই তৈরি আলু ফুলকপির তরকারি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।